কৃষি আমাদের ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎকে আধুনিক, নিরাপদ ও টেকসই করতে আমরা এনেছি krishibazar মোবাইল অ্যাপ। বাংলাদেশে প্রথমবারের মতো একটি মোবাইল অ্যাপ, যেখানে আপনি পাবেন নিরাপদ ও পুষ্টিকর সবজির নির্ভরযোগ্য উৎস এবং আধুনিক কৃষি যন্ত্রপাতির বিশাল সমাহার। শহরের মানুষদের জন্য থাকছে বিশাল সুযোগ। এখন আপনি সরাসরি মাঠ থেকে ভেজালমুক্ত, রাসায়নিক মুক্ত, নিরাপদ ও পুষ্টিকর সবজি অর্ডার করতে পারবেন খুব সহজে আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে। এই সবজিগুলোকে নিরাপদ সবজি বলার কারণ, এই সবজিগুলো উৎপাদিত হয় প্রাকৃতিক উপায়ে, প্রয়োগ করা হয় ফেরোমন ফাঁদ ও হলুদ ট্র্যাপের মতো নিরাপদ পদ্ধতি। ফলে ফসলের জমিতে রাসায়নিক কীটনাশক কম ব্যবহার হয় এবং সম্পূর্ণভাবে রাসায়নিক মুক্ত হওয়ার পর সবজি সংগ্রহ করা হয়। এই পদ্ধতিতে চাষকৃত সবজি সরকার অনুমোদিত পরীক্ষাগারে পরীক্ষা করে নিশ্চিত করা হয়েছে এই সবজিগুলোতে কোনো হেভি মেটাল বা রাসায়নিক অবশিষ্ট থাকে না। আমাদের লক্ষ্য নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করে সুস্থ ও সুন্দর বাংলাদেশ গড়ে তোলা। কিভাবে অর্ডার করবেন? প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে krishibazar লিখে সার্চ করুন। অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করুন। আপনার নাম, ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে সহজেই সাইন আপ করুন। অ্যাপ লগ ইন করে হোম পেজ থেকে নিরাপদ সবজি ব্যানারে ক্লিক করুন। পছন্দের সবজি বেছে নিয়ে অর্ডার করুন। চাইলে আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। krishibazar.com.bd ওয়েবসাইটে গিয়ে একইভাবে লগ ইন করে সবজি সহ অন্যান্য পণ্য অর্ডার করতে পারবেন।
নিরাপদ ও পুষ্টিকর সবজি খান, নিজের ও পরিবারের সুস্থতা নিশ্চিত করুন। krishibazar মোবাইল অ্যাপের সাথে থাকুন।